চলেছি আমরা, টুনাই নামিয়ে দিয়ে গেল এখন অটোতে। এই দেখো আমাদের দুই মূর্তিমান।
কোথায় যাচ্ছে? কোথায়?
কোথায় যাচ্ছ? এই বলো আমরা যাচ্ছি ভালো দাদুর বাড়ি।
যাচ্ছি
বলো মামার বাড়ি। দাদুর বাড়ি, ওদের মামাই তো নেই।
মামা বাড়ি। মামা
কথায় আছে হাতের 5টা আঙুল কখনোই সমান হয় না, সেটারও প্রমাণ পাচ্ছি। এজেকে টাইমলি সব কিছু না করালেও চলে, কিন্তু ও যে তার টাইম মতো ঠিক ঘুমিয়ে নেয়।
দাদু নিয়ে গেছে মনে হয়। মা বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধ মনে হচ্ছে।
দেখ দাদুকে বল, দাদু এসেছি।
যে কোনো ঘরই যদি বন্ধ থাকে তো দেখবে খুব খারাপ অবস্থা হয়ে যায় পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তো এখানে তো আমরা অনেক দিন পর গেলাম এইভাবে অনেকক্ষণের জন্য। তো মা তো ঝুলঝাড়া নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে শুরু করে দিয়েছে। দুজন বাচ্চা গেছে একটু বসবে টসবে। আর উঠোনের অবস্থা দেখো, গাছে দুই দিক এমনিতেই বর্ষাকাল ভরে উঠেছে। আর এটা যাচ্ছে সিঁড়ি আমাদের দোতলার দিকে। এর আগেও হয়তো আমি তোমাদের সাথে একটু শেয়ার করেছি হালকা করে। আর এই বাঁ দিকে ঢুকলেই চলে যাচ্ছে আমাদের আর একটি ঘর, যেখানে বাবা থাকে। ঘরের কর্ত্রী না থাকলে যেটা হয় সেটাই হয়েছে। এই ঘরে কিন্তু আমরা বড় হয়েছি।
কি রে তোরা কি করছিস?
ও চালিয়ে দেখাচ্ছে,
ফোন এসছে।
চালিয়ে দেখা।
আর বাইরের ঘর থেকে দেখাচ্ছি, দেখো একদম বাড়ির সামনেই রথ দাঁড়িয়ে আছে, বেশ বড় রথ, আর সেটা সাজানোর কাজ চলছে। অথচ আমার ছেলেরা এখানে আসতেও পারে না ঠিক, ওই জন্য এবার একটু নিয়ে আসলাম। রথ সাজানোর কাজ তো ওদিকে চলছে, তাই মাকে বললাম চলো একটু ছাদ থেকে ওদেরকে ঘুরিয়ে আনি। এই হচ্ছে আমাদের দোতলার ছাদ, যেখানে ওরা খুব খেলা করলো, ভীষণ মজা পেয়েছে, বেশ অনেকটা জায়গা পেয়েছে খোলা, তো এখানেই মজা করছে। ওই জন্য আমিও আর কিছু বলিনি, একটু দৌড়াদৌড়ি করুক, দৌড়াদৌড়ি করলে ওদের মনটাও ভালো লাগবে। তারপরে তো রথ সাজানো হয়ে গেলে আবার নিচে যাবই, তো নিচে গিয়েও মজা করবে আমি জানি। এই দেখো তিনতলা থেকে আমি রথের ছবিটা তুলেছি, আর এই তিনতলার ছাতেও ওরা খুব মজা করলো। এবার নিচে চলে আসলাম, সবাই ফটো তুলছে, আর বাড়ির সামনে লোকও আস্তে আস্তে জড়ো হচ্ছে। সাজানো প্রায় কমপ্লিট।
তুমি কি করছো? শুধু ওমা, ওজেকে দেখো, ও যে গুছিয়ে বসে পড়লো।
ওখানে মশা কামড়াচ্ছে কিন্তু। তাহলে খাও।
তুই টুকটুক করে বসে পড়লি ওখানে? মশা কামড়াচ্ছে তোকে। আমার হাসতে বলেছি আমি।
বলবো একসঙ্গে রথের রশির টান হবে এবং ছাড় দিয়ে রাস্তা পরিষ্কার করে আমরা
ওরে বাবা, দেখেছো দেখো
এরম করে না, না
এগিয়ে যাব। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বলো, বল জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ।
সবাইকে আবার অনুরোধ করছি, আমাদের
দু হাত পাতো, দু হাত পাতো, দু হাত
বাপরে অতগুলো।
কমিটি যারা রথের রশি ধরে টান দেবেন, দুদিকেই ফাঁকা রাখবেন, কেননা দুদিকে এটা যেন মাথায় থাকে সবাইকার।
নাও, নাও, দিচ্ছে আঙ্কেল নাও, আঙ্কেল দিচ্ছে নাও।
আমাদের উদ্দেশ্য মানুষকে সঙ্গে নিয়ে এগিয়ে চলা।
বলো জয় জগন্নাথ। আমায় দে, আমায় দে, আমায় দে।
সবাইকে প্রভু
এগুলো দেখেছিস? এই জায়গাটা ওইটা উঠে যাবে, তারপরে রথ টানতে শুরু করবে, দেখবি।
লালদা, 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 তুমি জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বল বল বল,
শুভ সূচনা হয়ে গেল। আস্তে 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 আস্তে।
অনেক দিন পরে মা গেছে বলে কথা, তাই এখানে ছোট্ট করে একটা আড্ডা বসে গেছে বাড়ি ফেরার ঠিক আগেই। আর এই হচ্ছে মুনিয়া কাকা, মুনিয়া কাকার পরিচয় পরে দেবো। আর একটা ছবি খুঁজে পেলাম যেটা বাবা দেখালো, দেখো তো ছবিটা চিনতে পারো কিনা। এখানে আমার মা কোথায় আছে দেখতে পেলে কমেন্ট করে জানিও তো। তারপরে আমরা বাড়ি থেকে বেরিয়ে গোছগাছ করে চলে এলাম একটু ম্যাক্সে। মা ওদের জন্য জামা কিনে দেবে, সামনেই ওদের বার্থডে আসছে, তাই জন্য গেছিলাম ম্যাক্সে।
তাড়াতাড়ি নামো।
আর সেখানে গিয়ে ইন্দ্রর জন্য জামা কেনার ছিল, জামা কিনলাম এবং টুনাইয়ের জন্য একটা নিয়ে নিলাম। তো ওরা এখন খেতে বসেছে, আর ও যে তো ঘুমিয়ে পড়েছে আস্তে আস্তেই। মা এখানে সন্ধে দিয়ে নিচ্ছে, কারণ সন্ধেটা পড়েনি, যদিও আমরা খুব একটা লেট করিনি, আমরা 7:30 8:30টার মধ্যে বাড়ি ঢুকে গেছি। তো মা বললো যে সন্ধেটা দিয়ে নি, আর টুনাই গেল ওদিকে দুধ ফুধ যা আছে আনতে। এই যে মুনিয়া কাকাকে দেখলে, অনেকদিন পরে গেছি বলে এত আনন্দ পেয়েছে, এই কাঁঠালটা মাকে ধরিয়ে দিয়েছে। মা তো কিছুতেই নেবে না, এর থেকে বড় দিচ্ছিল, অনেক কষ্টে বুঝিয়ে বাঝিয়ে এইটা নিয়ে এসেছি। গাড়িতে আনতে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু মানুষের ভালোবাসা দিল। আর এই যে তরকা কিনে এনেছে 2 প্লেট, এটা দুদিন ধরে টুনাই খাবে। আর এই দেখো পান আর কলা, যেটা হচ্ছে রথের খুব এক্সক্লুসিভ একটা ব্যাপার। তো এটা এর আগেও পুরনো অনেক ভিডিও আছে, দেখো। এটা রাখলে মনস্কামনা পূরণ হয়। তো মায়ের মনে মনেটা ছিল, মা ওজের নাম করে এবং বোনের নাম করে দুটো কলা মাকে এমনিতেই দিয়েছে, চাইতেও হয়নি। আর ম্যাক্স থেকে যা যা কিনেছি সেগুলো একটু দেখিয়ে নিই চট করে। দুজনের জন্য দুটো হোয়াইট শার্ট, আমার দুই পুত্রের জন্য, ওজে এজের জন্য। আর এটা হচ্ছে টুনাইয়ের শার্ট, টুনাই নিজেই পছন্দ করেছে। আর তার পাশের চেকটা হচ্ছে ইন্দ্র। জানি না ওর পছন্দ হবে কিনা, তবে তোমাদের কেমন লাগলো জানিও। আর আজকে উল্টো রথের ভিডিওটা এই পর্যন্ত।